রবীন্দ্র সমসাময়িক এবং রবীন্দ্র পরবর্তীদের পরবর্তী কবিদের প্রধান সমস্যাই হচ্ছে রবীন্দ্রনাথ। সে সময় রবীন্দ্রনাথকে এড়িয়ে গিয়ে নিজের কাব্য প্রতিভা বিকশিত করা খুব একটা সহজ কাজ ছিল না। রবীন্দ্রনাথকে এড়িয়ে গিয়ে কাব্য রচনা খুব কঠিন একটা ব্যাপার ছিল। কোনো কোনো কবি এই অসম্ভবকে সম্ভব করতে পেরেছিলেন। তো তাদের মধ্যে উল্লেখযোগ্য কবি হচ্ছেন সুভাষ মুখোপাধ্যায়। তিনি রবীন্দ্রনাথকে অনুকরণ করলেন না, অনুসরণ করলেন না, রবীন্দ্রনাথকে আত্মস্থ করলেন এবং নিজের কাব্য প্রতিভাকে ছড়িয়ে দিলেন। আজকে আলোচনা করব সুভাষ মুখোপাধ্যায়। আমার হাতে রয়েছে সুভাষ মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা। সুভাষ মুখোপাধ্যায় আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের এম এ ক্লাসে সিলেবাসে রয়েছে। আমি সুভাষ মুখোপাধ্যায় আলোচনা করব এবং তার সিলেবাস অনুযায়ী সেই কবিতাগুলো আলোচনা করব। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যারা এখনও পড়াশোনা করছেন এম এ ক্লাসে, তাদের বিশেষ উপযোগী ক্লাস হবে এই চ্যানেলটি। তো নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেশি কথা না বলে আমরা সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে আলোচনায় এগিয়ে যাই। সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে বুদ্ধদেব বসু, তিনি বোধহয় প্রথম বাঙালি কবি যিনি প্রেমের কবিতা দিয়ে কাব্য রচনা করলেন না, এমনকি প্রকৃতি বিষয়ে কবিতাও তিনি লিখলেন না। অর্থাৎ তার কাব্য রচনা অন্যান্য কবিদের থেকে সম্পূর্ণ আলাদা, ভিন্ন ধর্মী। তিনি প্রেম বিষয়ক কবিতা লিখলেন না, এমনকি প্রকৃতি বিষয়েও লিখলেন না। লিখলেন মানুষের হয়ে, মানুষের জয়গানের কথা, মানুষ শাসকের বিরুদ্ধে মানুষের রুখে দাঁড়ানোর কথা। শাসক একদিকে আর সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা একদিকে, আর মাঝে তিনি ধরে দিলেন বিদ্রোহের আগুন, যে বিদ্রোহ শাসককে উজ্জীবিত করে, বাঁচতে শেখায় এবং শাসকের বিরুদ্ধে অস্ত্র ধরতে শেখায়। সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা সেই বিদ্রোহেরই এক ধারা। এই কবি কমিউনিজমে বিশ্বাসী ছিলেন, বামপন্থ বামপন্থা আদর্শের বিশ্বাসী। সরাসরি তিনি বলছেন, কমরেড আজ নবযুগ আনবে না। বহু কবিতায় তিনি কমরেড শব্দটি ব্যবহার করেছেন। বামপন্থা বিশ্বাসী এই কবি সাম্যবাদেও বিশ্বাসী। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জয়গান তার কবিতার মুখ্য উদ্দেশ্যই। বিষ্ণুদের মতো কঠিন শব্দ শব্দ ভাবধারায় কবিতা তিনি লিখলেন না, লিখলেন সহজ সরল মানুষের জন্য, গ্রাম্য মানুষের জন্য, যারা অল্প পড়াশোনা জানে বা কবিতা সম্পর্কে যাদের উদাসীনতা আছে, তারাও যেন তার কবিতা পড়ে বুঝতে পারে, সেভাবেই তেমন ভাষায় তিনি কবিতা রচনা করলেন।
সুভাষ মুখোপাধ্যায় আশাবাদের কবি। তিনি জীবনের হতাশা, দুঃখ, ক্লেদা ক্লেদার্থ জীবনযাপন এবং নগরকেন্দ্রিক জীবনের প্রতি আশাবাদ রেখেছেন, সেখান থেকে টেনে তুলতে চেয়েছেন বারবার। তার মেয়ে দিনের কবিতায় প্রথমে তিনি বলছেন, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য। অর্থাৎ এই যে ফুল খেলা, এই যে হাত ফুল বিনিময়, সে দিন নয়। ধ্বংসের মুখোমুখি আমরা, আমাদের সামনে যে ধ্বংস, ধ্বংসের পথ, তার মুখোমুখি আমরা, আমাদের রুখে দাঁড়াতেই হবে। চোখে আর স্বপ্নের নেই নীল মদ্য, কাঠফাটা রোদে সেঁকেছে আমরা। একেবারে শেষ তবকে এসে বলছেন, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, এসে গেছে ধ্বংসের বার্তা, দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেব যৌবন আত্মা। অর্থাৎ ধ্বংসের বার্তা যে এসে গেছে, এবার তো রুখে দাঁড়াতেই হবে। ধ্বংসের বিরুদ্ধে লুকিয়ে রেখে উটপাখির মতো মুখ লুকিয়ে কিছুই হয় না। উটপাখি নিজেকে যেমন লুকিয়ে রেখে বিপদকে, দুর্যোগকে এড়িয়ে যেতে চায়, মানুষ যদি সেভাবে দুর্যোগ থেকে মুখ লুকাতে নিজে লুকিয়ে পড়ে, তাহলে তার থেকে মুক্তি পাওয়া যায় না। তাই বলছে, দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য। দুর্যোগে যতই পথ দুর্বোধ্য হোক, যতই পথ খারাপ হোক, লড়তে হবে। চিনে নেব যৌবন ও আত্মা। কোথাও তিনি আস্থা রাখছেন ইয়াং জেনারেশনের উপর, যৌবন ও আত্মা, তাদের তাদের উপরে তিনি ভরসা রাখছেন। তার প্রেম কবিতার অবয়ব গড়ে উঠেছে বিপ্লবের কাঠামোর ওপর। প্রেমকে মানুষ যেভাবে দেখে, সাধারণ মানুষ যেভাবে দেখে, নারীকে সাধারণ মানুষ যেভাবে পেতে চায় প্রেমিকা রূপে, এই কবিতা চাননি, সেভাবে নয়, বরং তিনি সাধারণ চিরাচরিত নারী, তার রূপ সৌন্দর্যে মথিত হয়ে পাগল হয়ে কবিতা লেখেননি। জীবনানন্দের মধ্যে দুদণ্ড বসতে হয়তো চেয়েছিলেন কোথাও, কিন্তু সে সৌন্দর্যের কাছে নয়, বরং যে নারী মিছিলে মিটিংয়ে যার হাত সর্বাগ্রে উত্থিত হয়ে আছে, যে বিদ্রোহ করতে জানে, অস্ত্র তুলতে জানে, তার কেশাগ্র আগুনের ফলার মতো, সেই রকম নারীকে তিনি পেতে চেয়েছেন বারবার তার কবিতার মধ্যে দিয়ে। তাই মিছিলে মিটিংয়ে, প্রতিবাদ সভায়, কারখানার দরজায় সেই রকম কোনো নারীর অন্বেষণ করেছেন বারবার, যার হাত উত্থিত, যে বিদ্রোহ করতে জানে, অস্ত্র তুলতে জানে। তাই ভিড় দেখলেই তিনি দাঁড়ান, প্রতিবাদের ভাষার সেই নারী তিনি খুঁজে পেতে চান। সেই মিছিলের মুখ, সেই নারীর মুখ তিনি বারবার তার কবিতায় এঁকেছেন। এই যে বললাম, সাধারণ মানুষ বা সাধারণ পুরুষ যেভাবে নারীকে দেখেছেন, এঁকেছেন, তিনি সেভাবে আঁকেননি। তার একটি উদাহরণ হচ্ছে এই সুন্দর কবিতাটা। সুন্দর কবিতায় তিনি কি বলছেন দেখে নেওয়া যাক। বলছেন, যখন তোমার আঁচল দমকা হাওয়ায় একা একা উড়ছিল তখনও নয়। বিকেলে পড়ন্ত রোদে বিন্দু বিন্দু ঘাম তোমার মুখে যখন মুক্তোর মতো জ্বলছিল তখনও নয়। একটি মেয়ের আঁচল দমকা হাওয়ায় উড়ছে বা তার মুখে থেকে ঘাম মুক্তোর মতো বিন্দু বিন্দু পড়ছে, তখনও তিনি তাকে দেখছেন না। কি একটা কথার কি একটা কথায় আকাশ উদ্ভাসিত করে যখন তুমি হাসলে তখনও নয়। তো হাসিকে উপেক্ষা করছেন, হাসিটাও নয়। যখন ভোঁ বাজতেই মাথায় চটের ফেসে জড়ানো এক সমুদ্রে একটি করে ইস্তাহারের জন্য উত্তেজিত বাহুর তরঙ্গে তোমাকে ঢেকে দিল, যখন তোমাকে আর দেখা গেল না তখন আস্তে আস্তে সুন্দর দেখালো তোমাকে। অর্থাৎ কারখানা যখন সাইরেন বা বাঁশি বাজছে তখন চটের ফেসে জড়ানো এক সমুদ্র একটা একটি করে ইস্তাহারের জন্য উত্তোলিত বাহুর তরঙ্গ, একটি করে ইস্তাহার তিনি বিলি করছেন, একটি মেয়ে যে প্রতিবাদের ইস্তাহার বিলি করছে তখন আস্তে আস্তে সুন্দর দেখাচ্ছে। যখন আর পাঁচজন বাহুর এটা ঢেকে দিল তখন তাকে আর দেখা যাচ্ছে না, তখনই আস্তে আস্তে সুন্দর দেখালো। তো সেই যে বিদ্রোহের ইস্তাহার বিলি করছে তাকেই কবির ভালো লাগছে, তিনিই কবির মানসপ্রিয়া। কমিউনিজমে বিশ্বাসী এই কবি সাধারণ মানুষের হয়ে, মুটে মজুরের হয়ে, কারখানার শ্রমিকদের হয়ে অসংখ্য কবিতা লিখেছেন। তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে পদাতিক, পদাতিক কবিও তাকে বলা হচ্ছে। তারপরে চিরকুট, অগ্নিকোণ, ফুল ফুটুক বা যত দূরেই যাই, কাল মধুমাস, এই ভাই ছেলে গেছে বনে একটু পা চালিয়ে ভাই, জল সইতে, চই চই বাঘ ডেকেছিল, যারে কাগজের নৌকা, ধর্মের কল। এতগুলো কাব্যগ্রন্থ তিনি পরপর লিখে গেছেন সাধারণ মানুষের হয়ে। সুভাষ মুখোপাধ্যায় নারীকেও খুব সুন্দরভাবে বুঝেছিলেন, নারীকে তার নিজের মনের মতো করে বুঝেছিলেন। একজন কবি যিনি পুরুষ, অত সহজেই নারীকে বোঝা সহজ নয়। বাংলা গদ্য সাহিত্য দেখেছি আমরা রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বা প্রেমেন্দ্র মিত্র, এরাও নারীর দুঃখের কাহিনী, বেদনার কথা, অন্তরের কথা ফুটিয়ে তুলেছে। বাংলা কাব্যেও দেখেছি যে বহু কবি নারীর মনের বেদনা, নারীর যাতনা যন্ত্রণা ফুটে তুলেছেন। একালের কবিতায়ও দেখেছি, একালের কবিতায় জয় গোস্বামী, তার কবিতার মধ্যে নারী চেতনা, নারী ভাবনা ফুটে উঠছে। মালতীবালা বালিকা বালিকা বিদ্যালয় বলো বা অন্যান্য আরও কবিতায়।
কিন্তু এই যে একালের কবিতার মধ্যে যে নারী ভাবনা, তার কোথাও শুরু, তার পূর্বসূরি কিন্তু আমাদের এই সুভাষ মুখোপাধ্যায়। তিনি নারী ভাবনা, নারীকে নিয়ে কতটা ভেবেছেন তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে তার মেজাজ কবিতাটি। এই মেজাজ কবিতাটি একটা পারিবারিক জীবনের কাহিনী, বউ শাশুড়ির জীবনের চিরাচরিত দ্বন্দ্বের কাহিনী, যেখানে শাশুড়ি মালা জপছেন এবং বৌমার প্রতি সে নিদারুণ অত্যাচার করে যাচ্ছেন নানা রকমভাবে। বউ বৌমাটি কোনোদিনই তার বিপক্ষে রা করেনি, সাত চড়ে রা করে না বলে যাকে, সেরকম একটা ব্যাপার। কিন্তু একদিন সে কোনো রকমে একটু বিরুদ্ধাচারণ করেছে, তারও কারণ আছে। তখন একবারে ঘরের কথা সুভাষ মুখোপাধ্যায় লিখছেন, বলছেন বাসনগুলো আজ একটু বেশি ঝাঁঝ দেখাচ্ছে না, বড় তেল হয়েছে। এই যে কথাগুলো ঘরের কথা, অন্তরের কথা টেনে আনছেন, তার কারণ শাশুড়ি ছেলের বিয়েতে অনেকটা পণও নিয়েছে, তারপরও নানা রকমভাবে অত্যাচার করেছে, টর্চার করেছে। বৌমাটি একবার আত্মহত্যা করার চেষ্টা করেছে কিন্তু মরেনি, তাতেও শাশুড়ির আক্ষেপ, কেন মরল না। এবং কালো মানুষের প্রতি সহানুভূতি, বৌমাটি একটু বিরুদ্ধাচরণ করছে, তার কারণ তা তিনি সে অন্তঃ অন্তঃসত্ত্বা, গর্ভবতী, এবং সে চায় তারও ছেলে তার মতো কালো হোক, তার নাম রাখা হবে আফ্রিকা। কালো মানুষের প্রতি সমবেদনা এই কবিতায় তুলে ধরছে তিনি। নারীকে এভাবে হয়তো খুব কম কবি বুঝেছেন। মেজাজ কবিতায় নারীকে তিনি যেভাবে বর্ণনা করেছেন, বুঝেছেন, কিছু মেয়েলি শব্দ ব্যবহার করেছেন, মেয়েলি জীবনযাপনকে আত্মস্থ করে এই কবিতা লিখেছেন, তা সত্যি প্রশংসনীয়, প্রশংসার যোগ্য। বৌমা যে অন্তঃসত্ত্বা, তার যে সন্তান হবে বা সন্ততি হবে, তাতেও শাশুড়ির বিরক্তি, তাতেও সে খুশি না। এই যে চিরাচরিত পারিবারিক গ্রাম্য জীবনযাপনের কাহিনী এ তো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এই কবিতায় কিছু মেয়েলি শব্দ যেন ব্যবহার করেছেন, যেটা সাংসারিক পারিবারিক কাজে বিশেষত মেয়েরাই ব্যবহার করে থাকে, যেমন ঢঙি, এফোঁড় ওফোঁড় করে কথা বলা, এই ধরনের শব্দগুলো তিনি ব্যবহার করেছেন। আবার তার অত্যন্ত জনপ্রিয় কবিতা ফুল ফুটুক না ফুটুক, এই কবিতাতেও তিনি খুব ভালোভাবে নারীকে বুঝেছেন। একজন সাধারণ গৃহস্থ বাড়ির মেয়ে, তার জীবনের কাহিনী, যে যার সমাজ যাকে অবহেলা করে কোথাও এক ঘরে করে দিয়েছে, সেই যে হলুদ চিঠি দেখে বিয়ে বিবাহের কার্ডের মতো তার কার্ড দেখে তারও একটা সাংসারিক জীবনের চিত্র সে আঁকছে, তখনই প্রজাপতি এসে গায়ে বসছে। এইসব কাহিনী জীবনের কাহিনী, সমাজের কাহিনী তিনি সুন্দরভাবে তুলে ধরেছেন। তো সুভাষ মুখোপাধ্যায় আধুনিক বাংলা কবিতার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার কবিতা যুগ যুগ ধরে পড়বে, কেননা এই যে মানুষের কথা, সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের কথা সাধারণ মানুষ তো পড়বে, জানবে। তার কবিতা অবিরাম নদীর স্রোতের মতো বয়ে চলবে। আজ সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে এটুকুই। এরপরে ভিডিওতে সুভাষ মুখোপাধ্যায়ের কবিতাগুলো আলোচনা করব, বিশেষত যেগুলো সিলেবাস ভিত্তিক নেটসেট বা সিইউর এম এ ক্লাসের সিলেবাসে রয়েছে, সেই ভিডিওগুলো পরপর আলোচনা করে যাব। তো যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।